জঙ্গল জঙ্গল হাঁটার সময় দুইটা পাহাড়ি মহিলা দেখতে পাই, পিনন খাদি পরা।
হুম।
তারপর আবার কিভাবে আমি বাঙালি ফ্যামিলির মধ্যে গিয়ে পড়ি আমার জানা নাই। ওই বাঙালি ফ্যামিলিতে আমাকে ধান পাহাড় দেওয়ার জন্য রাখে।
জি।
ওখান থেকে আমি কিভাবে বেরিয়ে এসে যাই, এসে যাওয়ার পরে কথা খেয়াল করে ওখান থেকে বেরিয়ে আসি।
হুম।
বেরিয়ে আসার পরে আমি দেখি যে সন্ধ্যায় ছোট বড় অসংখ্য রাত, অসংখ্য গাড়ি, রিক্সাও দেখি ওই প্লেসটার মধ্যে।
হুম। হুম।
আমি এখানে আর্ট করে আনছি দৃশ্যগুলো।
হুম। আচ্ছা, হ্যাঁ, দেখবো আমরা। হ্যাঁ, তারপরে?
তো ওখানে ছোট বড় গাড়ি দেখি, রিক্সা দেখি,
হুম।
বিশ্ব রোড যেটা পাকা রাস্তা এখন মনে দেখতেছি বুঝতেছি, ওইটাও দেখতে পাই।
আপনার নাম কি?
হোসনেয়ারা বেগম।
হোসনে আরা বেগম। এ নামটা কি বাবা মা দিয়েছিল নাকি পরে চেঞ্জ হয়েছে?
বাবা দেয় নাম।
মানে পরিবারের দেয়া নাম।
জি।
বয়স কত আপনার এখন আনুমানিক?
সার্টিফিকেট অনুযায়ী 38 বছর।
38, এখানে দিয়েছেন 42, সমস্যা নাই। আমরা ধরে নিলাম আজ থেকে প্রায় 30-35 বছর আগের হারিয়ে যাওয়ার গল্প, তাই না? রাঙামাটি, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম এই এরিয়া হতে পারে আপনার বাড়ি।
জি।
হোসনে আরা বলেন, একবারে ছোটবেলা থেকে কি হয়েছে আমাকে বলেন তো গল্পটা শুনি একটু।
আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান।
ছিলেন?
জি।
হ্যাঁ।
পিছনেও সম্ভবত একটা পুষ্করিণী আছে।
বাড়ির?
জি, বাড়ির পিছনে।
হ্যাঁ।
আর পাশে ধান ক্ষেত আছে, বহুদূরে তাল গাছ দেখা যেত।
হ্যাঁ।
পুষ্করিণী এক পাশে শশা একটা লতা ছিল সম্ভবত, শশা শশা।
শশার? শশার গাছ ছিল।
জি।
আচ্ছা। হ্যাঁ।
আর বাসার সামনে এক কোনায় ছাইয়ের স্কোপ ছিল, ছাই ফেলার স্কোপ ছিল।
হুম। ছায়ের স্তূপ ছিল।
জি।
ঠিক আছে, এগুলো পরের দরকার নাই। আপনার ঘটনাটা কি ঘটেছে ঘটনাটা বলেন আমাকে।
তো হ্যাঁ, যাদেরকে বড় বাবা মা জানতাম, তাদের সবার ছোট ছেলেটা আমাকে নিতে আমাদের পাশে, তাদের পাশে অনুষ্ঠান উপলক্ষে আমাদের পাশে নিতে আসে।
হ্যাঁ। আপনাকে নিতে আসে?
আমার হ্যাঁ, তো
মানে আপনাদের পুরো ফ্যামিলিকে নিতে আসে নাকি আপনাকে নিতে আসে?
সেটা জানবো না, তবে নিতে আসছে।
হ্যাঁ।
নিতে আসার কয়েকদিন আমাদের বাসায় থাকে, থেকে একদিন নিয়ে যায় আমাকে, বাবা মা ছাড়া আমাকে একাই নিয়ে যায়।
আচ্ছা। ওকে। কোথায় নিয়ে যায়? ওনাদের বাড়িতে?
হ্যাঁ, সেটা আড়ি বিলে কীভাবে এভাবে যাওয়ার পথে বড় জাহাজ দেখছি বলে মনে হয় আমার,
আচ্ছা, ওটা কার বাসায় যাচ্ছিলেন আপনি?
বড় বাবা মাদের বাসায়।
বড় বাবা মানে হচ্ছে চাচা, বড় চাচাদের বাসায়।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
তো যাবার পথে আলিবিলে তো যাচ্ছিলাম, আবার বড় জাহাজ দেখতে পাই বলে মনে হচ্ছে।
হুম।
যাওয়ার পথে কোনো একটা বাসায় রেস্ট নিচ্ছেও বলে মনে হয়। তো কিভাবে যেন তাদের বড় বাবা মাদের বাসায় যাই, আমরা পৌঁছাই।
আচ্ছা, আচ্ছা,
বড় বাবা মাদের বাসা ছিল বড় পাহাড়ের, বড় পাহাড়, পাহাড়ের পাশে একটা মাটির রাস্তা ছিল। মাটির রাস্তার পরে আরো কয়েকটা ঘর, এখানে আর কয়েকটা ঘর ছিল।
আচ্ছা।
কয়েকটা ঘরের পাশে একটা ছড়া, আমার মনে হয় এই পাশে একটা ক্যাম্পও ছিল, আর্মি ক্যাম্প ছিল আমার আন্দাজ তার মনে হচ্ছে।
হুম। হুম। হুম।
আর একটু উঁচু টিলার মধ্যে দুটো বড় বড় হাতিও দেখছি বলে আমার মনে হয়।
আচ্ছা, তার মানে চট্টগ্রামই এটা, পার্বত্য চট্টগ্রাম।
তো অনুষ্ঠানের পরের দিন, অনুষ্ঠানের রাতে তো বড় বাবাদের মধ্যে কথা কাটাকাটি হয়। ওই রাতের পরের দিন আমরাও কয়েকজন বাচ্চা উঠানে খেলছিলাম, ছোট একটা উঠানে। ওখান থেকে ওই বাসারই কেউ একজন আমাকে একটা বাসায় নিয়ে যাবে বলে জানলাম আর কি। তো ওখান থেকে কেউ একজন নিয়ে গেছে, ওই খেলতেছে যে কয়েকজন বাচ্চারা, ওখান থেকে নিয়ে গেছে। ওই মাটির পথের কথা বললাম না, পাহাড়ের পাশে মাটির পথ, ওইটাও কতটুকু গিয়ে আমরা পাকা রাস্তার মধ্যে গিয়ে পৌঁছাই। অল্প কিছুক্ষণ হেঁটে আর কি পাকা রাস্তার কাছে যাই, যেটা বিশ্ব রোড। তো ওই স্থান থেকে আরেকটা বাসা নিয়ে যাওয়ার কথা বললো যে, সেই বাসায় এখন হেঁটে গেছি কিনা গাড়ি পথে গেছে আমার মনে নাই। সেই রাস্তাটা, সেই বাসাটাও আবার এই যে পাকা রাস্তার পাশে একবারে লাগানো টিনের ঘর, ওখানে স্বামী স্ত্রী ছাড়া আর কেউ নাই।
হুম হুম
তো ওখানে রেখে আমাকে রেখে ওই লোকটা এসে যায়, আমি ওখানে ছিলাম করছিলাম।
হুম। উনি অপরিচিত ছিল, তো ওনার সঙ্গে গেলেন আপনি?
জানলাম, জানি না, অপরিচিত হবে না, পরিচিতের মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি আপনাকে নিয়ে গেছে কোথায়?
আরেকটা বাসায়।
আরেকটা বাসায় নিয়ে গেছে। তারপর?
ওই পাকা রাস্তার মধ্যে যখন পৌঁছায়, ওইখান থেকে আরেকটা বাসায় যাওয়ার কথা যেটা, সেখানে আমরা গাড়ি পথে যাই নাকি হেঁটে যাই আমার মনে নাই।
হুম
তবে সেই বাসাটাও ছিল কিন্তু রাস্তার পাশে, পাকা রাস্তার পাশে, আঁকা বাঁকা আমার এখনো মনে আছে।
হুম
তো ওখানে রেখে আসে, ওখানে স্বামী স্ত্রী ছাড়া কেউ নাই। ওরা আমার কান্না থামার জন্য নতুন কাপড় চোপড় কিনে দেয়। ওই সামনে তো রাস্তায়, এখন রাস্তার পাশ, রাস্তার দিয়ে দিয়েও গাড়ি যাচ্ছিলো।
হুম
তো আমি বলতেছি কি, এই গাড়িটা যেদিকে যাবে সেদিকে আমার বাবা মার ঘর, বড় বাবা মার ঘর, কারণ বড় বাবা মার ঘরটা তো রাস্তার পাশে, পাকা রাস্তার পাশে।
হুম
ওইটা মনে করে আমি গাড়ির পিছনে চলে গেলাম।
হুম
তো গাড়ি হলে তো গাড়ি চলে গেছে। পরে আমি দেখতেছি যে আমি জঙ্গল জঙ্গল হাঁটতেছি। জঙ্গল জঙ্গল হাঁটার সময় দুইটা পাহাড়ি মহিলা দেখতে পাই, পিনন খাদি পরা।
হুম।
তারপর আবার কিভাবে আমি বাঙালি ফ্যামিলির মধ্যে গিয়ে পড়ি আমার জানা নাই। ওই বাঙালি ফ্যামিলিতে আমাকে ধান পাহাড় দেওয়ার জন্য রাখে।
জি।
ওখান থেকে আমি কিভাবে বেরিয়ে এসে যাই, এসে যাওয়ার পরে কথা খেয়াল করে ওখান থেকে বেরিয়ে আসি।
হুম
বেরিয়ে আসার পরে আমি দেখি যে সন্ধ্যায় ছোট বড় অসংখ্য রাত, অসংখ্য গাড়ি, রিক্সাও দেখি ওই প্লেসটার মধ্যে।
হুম হুম হুম।
আমি এখানে আর্ট করে আনছি দৃশ্যগুলো।
আচ্ছা, হ্যাঁ দেখবো আমরা। হ্যাঁ, তারপরে?
তো ওখানে ছোট বড় গাড়ি দেখি, রিক্সা দেখি,
হুম
বিশ্ব রোড যেটা ফাঁকা রাস্তা এখন মনে দেখতেছি বুঝতেছি, ওইটাও দেখতে পাই। তো ওখান থেকে ওই সন্ধ্যার সময়টার মধ্যে আমি কিভাবে রাঙামাটি কোতোয়ালি থানার সামনে এসে পড়ি আমি জানি না।
হুম হুম
যখন রাত হয় তখন আমি দেখতেছি কি আমি ওই যে কোতোয়ালি থানার সামনে রাস্তার অপোজিটে বসে কান্না করতেছি। সম্ভবত পিছনে গোয়াল ঘর ছিল, আমি তো পায়খানা প্রস্রাব করে অবস্থায় কান্নাকাটি করতেছিলাম।
হুম। ওহো।
সামনে দিয়ে যাচ্ছিল, তখন রাত, কারেন্ট নাই, দুজন লোক যাচ্ছিল। আমার কান্নার শব্দ শুনতে পেয়ে ওরা টর্চ মারি দেখে আমাকে, তো সামনে তো থানা, তো ওনারা আমাকে থানায় হস্তান্তর করে।
হুম। থানাতে দেয়।
হ্যাঁ, কোতোয়ালি থানা, রাঙামাটি কোতোয়ালি থানা।
এই থানার নাম কি? কোতোয়ালি থানাতে দেয়। তার মানে আপনি থানার আশেপাশ থেকে কোথাও থেকে হারাইছেন।
জি।
হ্যাঁ, তারপরে?
তো ওখানে ওই রাতে ওনারা গোসল গাসল করে আমাকে রাখে ওখানকার গোডাউনে। পরের দিন থানা ওসি সাহেব, ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব ট্রাকে করে রাঙামাটি সরকারি শিশু সদন ভর্তি করিয়ে দেয়।
হুম হুম হুম
তখন শিশু সদন ছিল আর কি নাম, এখন তো শিশু নিবাসী হিসেবে পরিচিত।
হুম।
ওই প্রতিষ্ঠানে ভর্তি করে দেয়। ওইখানে আমি পড়াশোনা করে ওখান থেকে সরকারগতভাবে বিয়ে শাদী হয়। আজ অবধি আমি এখন বাবা মার হদিশ পাইনি।
ও, সরকারিগতভাবেও আপনার বিয়ে শাদী হয়েছে।
জি, আমার স্বামী চাকরিজীবী।
কি করেন আপনার স্বামী? ওনারা চেষ্টা করেন না কখনো?
ও ওনারা আশাবাদী না, মানে পাওয়ার একটু।
কোতোয়ালি থানা থেকে আপনার যে এন্ট্রি হয়েছিল, থানার লোকজন বা সরকারি যে অফিসে ছিল, এনারা চেষ্টা করেননি?
জি, ছোট থাকতে করছি কিনা কি জানি না, তবে এখন আমি যখন খুঁজতে গেছি তখন ওনারা বলতেছে আমরা তো 5 বছর হয়ে গেলে, পুরনো হয়ে গেলে ওগুলি হ্যাঁ ফুরিয়ে ফেলে, এখন তো কম্পিউটার
ফাইল ফেলে দেই। আপনি কোনো তথ্য কিচ্ছু বলেন নাই ওই সময়টাতে, তথ্যগুলো দেয়নি ওনারা বা দিতে পারেন।
না, ওখান থেকে নাই, ওখান থেকে পাইনি। তবে আমি ওই সরকারি শিশু সদনে নিবেশে ওখানে আমি পাইছি কি, আমার আনুমানিক যখন আমাকে পাইছিল থানায় যেটা লিখিতভাবে ছিল আনুমানিক 46 বয়স, আর এই নাম ঠিকানা যেগুলো কথা বললাম এগুলি, আর বেশি কিছু
হুম। উনি লিখে নিয়ে আসছেন, আমরা একটু পড়ে শোনাই আপনাদেরকে। ওনার নাম হচ্ছে হোসনে আরা বেগম, আসল নাম পাখি সবুরা। কি
জি, ওইটা আমি কিন্তু ওনাদের যখন আমাকে পাই আমি এটা বলি, কিন্তু আমার মনে ছিল।
পাখি সবুরা আপনার ডাক নাম?
জি না, আসল নাম, ডাক নাম হোসনেয়ারা বেগম,
ডাক নাম হোসনে আরা বেগম হয় কিভাবে? আসল নাম হোসনে আরা বেগম হতে।
এরকমই জানতাম। এখন
এই পাখি সবুরা, এটাও কি বাবা মায়ের দেয়া নাম?
এইটা আমার মনে ছিল আর কি, কিন্তু কে দিছে তো বলতে পারবো না।
আচ্ছা, 22/10/1987 সালে হারিয়ে যাওয়া মেয়ে। আমার বাবার নাম আপনার বাবার নাম কি?
শফি আলম, সখিনা বেগম।
শফি আলম। আর মায়ের নাম? আমার জানা মতে আমি বাবা মায়ের একমাত্র সন্তান। বাসাটি গ্রামের ধান খেতে, ওনার নিজের বাসার যে বর্ণনা দিয়েছে। দূরে আরেকটি বাসা ছিল, বহু লম্বা লম্বা তাল গাছ দেখা যেত, তার নিচ দিয়ে মুসলিম শিশুরা আরবি পড়তে যেত। কোনো এক সময় হিন্দু সম্প্রদায়ের পূজার উৎসব, সারা রাত জেগে থেকে প্রসাদ খাওয়ার কথা আমার মনে পড়ে। আবার কোনো এক সময় বাবা মায়ের সাথে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গিয়ে খেজুরের রসের রাফ করার দৃশ্য, এটা কি জিনিস?
রাত মানে গুড় করা আর কি,
গুড় করার দৃশ্য দেখা যেত। সেই বাড়ির কুল ঘেঁষে আঁকা বাঁকা হ্রদ বয়ে যাওয়া। আবার কোনো এক সময় কোনো এক জায়গায় লেবু গাছের পাশে দাঁড়ানো থেকে দূরে একটা বড় পাহাড়ে বৌদ্ধ সম্প্রদায়ের ভান্তেরা সারিবদ্ধভাবে পাহাড়ের উপর থেকে কিয়াংয়ের পূজা অর্চনা করতে যাওয়ার দৃশ্য দেখা যেত। কিয়াং, কিয়াং এটার নাম মনে আছে আপনার?
বুদ্ধ মন্দির।
কিয়াং, এটা কি ছোটবেলা থেকেই মনে আছে?
আমরা না, আমাদের এখন পার্বত্য এলাকা এটাকে কিয়াং বলে কি।
তাহলে সেই অর্থে আপনি কিয়াং বলেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওনার নিজের বাড়ি, তার মানে উনি পার্বত্য এলাকা থেকেই হারিয়েছেন। হারানোর সূত্র যেটা বলেছে, যাদেরকে আমি বড় বাবা মা বলে জানতাম, তাদের ঘরের কোনো এক অনুষ্ঠান উপলক্ষে তাদের বাড়ি থেকে তাদের ঘরের সবার ছোট ছেলে আমাদেরকে নিতে আমাদের বাসায় আসে। কয়েকদিন আমাদের বাসায় থেকে যায়। মনে আছে এই ভাইটি বাসা থাকাকালীন তার সাথে ধান খেতে যাওয়ার কথা। তো আমাদের বাড়িতে বেড়ানো শেষে বাবা মাকে ছাড়া আমাকে সাথে করে তাদের বাড়ির উদ্দেশ্যে নিয়ে যায়। যাওয়ার পথে দূর থেকে জাহাজে দেখেছি বলে মনে হয়। তাদের বাড়ি আমার নিজ বাড়ি হতে আমার ধারণা গ্রামের দূরত্ব অনেক। তাদের কারো নাম ঠিকানা আমার জানা নেই। সেই ভাইয়ের সাথে যাওয়ার সময় আমার কোনো এক বাসায় রেস্ট নেওয়ার কথা মনে আছে। সেই বাসায় একটা টক জাতীয় ফল গাছ ভেঙে পড়া ছিল।
ওনার যেটা হয়েছে, ওনার ছবির মতো স্মৃতি, মানে ওই কয়েকটা দিনেরই যেটা একদম স্পষ্টভাবে মনে আছে, যে যখন থেকে তার আসলে ব্রেনে চাপ পড়েছে তার আগে আগে পরের কয়েকটা দিন, এছাড়া ওনার তেমন কিছু মনে নেই। তারপরে সেখান থেকে বেরিয়ে এসে অবশেষে সেই বড় বাবা মায়ের বাড়িতে পৌঁছলাম। বড় বাবা মায়ের বাড়িটি ছিল বড় পাহাড়ের নিচে। পাহাড়ের পাশে মাটির রাস্তা ছিল। সম্ভবত এই বাড়িগুলোর পাশে ছোট ছোট পাথরের উপর পরিষ্কার পানি বয়ে যাওয়ার দৃশ্য দেখেছিলাম। সাথে একটি ক্যাম্পও ছিল মনে হয়। ওই ক্যাম্পের পাশে একটি টিলার উপরে দুটো বড় হাতি দেখেছিলাম। মূল কথা, অনুষ্ঠানের রাতে বড় বাবা মা দুজনের মধ্যে কোনো এক বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয়। পরের দিন আমরা কয়েকজন শিশুরা মিলে ছোট উঠানে খেলছিলাম। পরে ওই বাড়িরই কেউ একজন আমাকে আরেকটা বাড়িতে নিয়ে যায়। যে নিয়ে যায় তাকে আমার ঠিকঠাক জানা নেই। ওই বাড়ি থেকে মাটির রাস্তা অল্প কিছু হাঁটার পর আঁকাবাঁকা রাস্তা অর্থাৎ বিশ্ব রোডে আসি। সেই স্থান থেকে আরেকটা বাড়িতে হেঁটে কিনা গাড়িতে যায় আমার ঠিকঠাক মনে নেই, তবে সেই বাড়িটি ছিল পাকা রাস্তার কাছাকাছি। লম্বা টিনের ঘর, স্বামী স্ত্রী ছাড়া ওখানে আর কোনো ছেলে মেয়ে নেই। সেই স্বামী স্ত্রী আমার কান্না থামানোর জন্য নতুন জামা কাপড় কিনে দেয়। তারপর একদিন আমার বাড়ির কথা মনে পড়ে, আর সামনে পাকা রাস্তা দিয়ে একটা ট্রাক যাচ্ছিল। কেন জানি না মনে হলো গাড়িটা বুঝি আমার বড় বাবা মায়ের বাসায় যাবে। এই ভেবে আমি গাড়ির পিছন পিছন ছুটতে লাগলাম। পরে অনেকক্ষণ গাড়ির পিছনে ছোটার পর গাড়ির হালে গাড়ি চলে গেল, আর আমি ছুটতে ছুটতে একটা জঙ্গলে হাঁটছিলাম। জঙ্গলে হাঁটার পর পিনন খাদি পরা দুজন পাহাড়ি মহিলা দেখতে পাই। আবার কিভাবে যেন পথ না চিনে এক বাঙালি পরিবারের সাথে পরিচয় হয়। তারপর বাঙালি পরিবারে আমাকে ধান পাহারা দেওয়ার জন্য রাখে। আমি সেই পরিবারেও থাকিনি, সেখান থেকে বেরিয়ে চলে আসি। তারপর আমি সন্ধ্যার সময় ছোট বড় অনেক গাড়ি দেখতে পাই, সাথে কয়েকটা রিক্সাও দেখেছি। এই স্থান থেকে কিভাবে রাঙামাটি থানার সামনে আসলাম জানি না। পরে রাস্তার অপোজিটে সম্ভবত গোয়াল ঘরে রাতে কান্না করছিলাম। সামনে দিয়ে দুজন লোক হেঁটে যাচ্ছিলেন, আর আমার কান্নার আওয়াজ শুনে টর্চ মেরে দেখে আমি কান্না করছি। তারা আমাকে থানায় হস্তান্তর করে। সেই রাতে তারা আমাকে গোসল করে সেখানে রাখে। পরের দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব আমাকে ট্রাকে করে রাঙামাটি সরকারি শিশু সদন, বর্তমানে শিশু নিবাসী নামে পরিচিত প্রতিষ্ঠানে ভর্তি করে দেয়। তারপর থেকে সেখানে আমি লেখাপড়া করে বড় হই। এখন পর্যন্ত আমার বাবা মায়ের সন্ধান পাইনি। এগুলো আপনার স্মৃতিতে এখনো আছে? ওই যে গোয়াল ঘরের সামনে কান্না করছিলেন রাতের বেলা, খারাপ লাগে না এগুলো মনে হলে?
জি, তা তো লাগবে।
হ্যাঁ, নিজের বাবা মায়ের কথা মনে আছে?
আগে মনে ছিল স্পষ্ট করে, এখন নাই।
এখন কিছু মনে নাই। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুটো মেয়ে, একটা ছেলে।
এই বাচ্চাটা কত বড় ট্রমার মধ্য দিয়ে যায় চিন্তা করা যায়। উনি ছবি এঁকে নিয়ে আসছেন। এখন এই কথা হচ্ছে যে 30-35 বছর পরে এই ছবির সাথে কি ওনার বর্তমান কোনো কিছু মিলবে? ওনার নিজের বাড়ির উনি ছবি এঁকে নিয়ে এসছেন হাতে করে। এগুলো এই মুহূর্তে আসলে দেখিয়ে খুব একটা কাজে লাগবে বলে আমার মনে হয় না, বোঝাও যাবে না। তবে এগুলোর সাথে আমরা মেলানোর চেষ্টা করবো যদি কোনো পরিবার আসে। তো একটাই মাত্র সন্তান ছিল, সেই সন্তানটা যখন হারিয়ে গেছে তখন তার কি হওয়ার অবস্থা। আপনার বাবা কি করতেন কিছু মনে আছে? মা কি করতেন কিছু মনে নাই।
সব তো বলতে পারছেন?
জি।
কোনো নাম মনে নেই রাঙামাটি, পার্বত্য, খাগড়াছড়ি ছাড়া, এগুলো ছাড়া কিচ্ছু মনে নাই?
না, রাঙামাটি পার্বত্য এগুলিও আমি মনে বলিনি তো।
হ্যাঁ, আপনি বলেন নাই, কিন্তু ট্র্যাক তো তাই বোঝা যাচ্ছে।
কিন্তু কথার প্রেক্ষিতে হ্যাঁ।
প্রিয় দর্শক এবং শ্রোতা, চলেন আমরা সবাই মিলে একটু চেষ্টা করি। আল্লাহ যদি চায় তো এই কোতোয়ালি থানার টার্গেট করেই আশেপাশে যদি মেলানো যায় বা তারও দুই একটা আশেপাশের থানা যদি মেলানো যায়, তাহলে অনেক কিছু করা সম্ভব। একটু চেষ্টা করতে হবে, একটু হোমওয়ার্ক করতে হবে। একটা ভালো সংবাদের প্রত্যাশায় আমরা শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।